আগামীকাল শনিবার, আর শনিবারে যারা এই বর্ডার এলাকার এই বাজার থেকে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক বড় গুড নিউজ। অনেক পরিমাণে গ্রামের গরুগুলো কিন্তু বেচা কিনা হয়েছে এবং পাইকার সহকারে গৃহস্থরা, আমি যতটুকু জানি, অনেক পরিমাণে গরু বাজারজাত হবে। যারা আসতে চাচ্ছেন আজকে রাত্রে উঠে যেতে পারেন, কালকে আপনারা এই হাট থেকে এসে খুবই অনায়াসে ধরতে পারেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে একে আপনারা পাশে রেখে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তার মাধ্যমে আপনারা ভালো কিছু নিতে পারবেন। তবে দামটা আপনারা ফিক্সড করে দেবেন, সে আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবে তার যতটুক চেষ্টার ফলে আপনারা কিনতে পারেন এবং আপনারা যতটুকু চেষ্টার ফলে এখানে এসে একটু যদি কিছু করতে পারেন, তো অবশ্যই আপনারা এখানে আসার জন্য রেডি হয়ে যান। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটাকে দেখছেন। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, আমাদের তর্তিপুর গরুর বাজার, যেটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের এবং সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ এখানে ভালো রয়েছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই গরুগুলো মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে 2-4-500 বা 2-4 2-1 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনবেন, আমি মনে করি ওয়ান অফ the best একটি business placement for you for all. মানে এখানে আসলে আপনি কিছুটা হইলেও গরুগুলো সুবিধাতে কিনে নিতে পারবেন। তো আপনারা এখানে যদি আসতে চান তো এক্ষেত্রে আপনারা কি করবেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আমার সাথেও আপনারা কথা বলতে পারেন। এই যে এই গরুগুলো দেখছেন, বর্তমানে এই গরুগুলোর দাম কিন্তু একটু হলেও কমে কিনতে পারবেন। যেমন এই গরুটা 1 লক্ষ দেখা যাচ্ছে যে 6-7 হাজার টাকা হইলে কিনে নিতে পারবেন। তবে বর্তমানে এই গরুটাই বিক্রি হয়েছে দেখা যাচ্ছে যে 1 লক্ষ 12, 13, 14, 15 এরকমভাবে বিক্রি হয়েছে, কিন্তু এখন 7 থেকে 6-7-এর মধ্যেই পেয়ে যাবেন। এছাড়া এই যে এই গরুগুলো দেখছেন, অসংখ্য গরু এরকম আসলে আছে যে গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করেন এখানে আসার জন্য। যারা বিশেষ করে কম দামে গরু কিনতে চাচ্ছেন, শনিবারের হাটটি ধরতে চাচ্ছেন, তারা কিন্তু আজকে রাত্রেই গাড়িতে উঠবেন। হয়তোবা আল্লাহ যদি চাই তাহলে কালকে আপনাদের সাথে দেখা হতেও পারে হাটের মধ্যে ভিডিও করতে করতে। তো আপনারা রেডি হয়ে যান যারা গরু কিনতে আসবেন। ভরসা তো দিলাম, এবার বিশ্বাস করবেন কি করবেন না এটা একান্তই আপনার পার্সোনাল বিষয়। তবে এতটুকু সিওরিটি দিতে পারি আপনাদেরকে যে এখানে আসলে সর্বোচ্চ ভালো গরুটিকে কিনতে পারবেন এখান থেকে এবং গরুগুলো মোটামুটি কম দামেই বেচা কিনা হচ্ছে মোটামুটি। এখন যদি আপনারা বলেন পার পিস গরুতে আপনি 20,000, 25,000, 10,000 সুবিধা নেবেন, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি বলবো যে এখানে আসার দরকার নাই। এরকম যদি কোনো অপশন পান, এরকম যদি কোনো অপশন আপনাকে কেউ দেয়, তাহলে অবশ্যই সেখানে ভিজিট করতে পারেন। হ্যাঁ, একটা গরুতে আপনি 10,000 টাকা লাভ করতে পারবেন না, এটা কিন্তু বলা হয়নি। অবশ্যই আল্লাহ যদি চায় বা আপনার যদি গরু কপালে হয়ে যায়, একটা গরুতে আপনি 10,000 টাকা লাভ করতে পারবেন কিনে নিয়ে যেয়ে। আবার যদি আল্লাহ না চায়, একটা গরুতে আপনার 2-3 হাজার লস হতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিকলি নিতে হবে আপনাকে। তবে এখানে গরু যেহেতু অনেক পরিমাণে কালকে বাজারজাত হবে, আপনারা বিশেষ করে যারা আসতে চাচ্ছেন, আগামীকালকের বাজারটি ধরতে চাচ্ছেন, চাইলে ট্রাই করে দেখতে পারেন, এতটুকুই আপনাদেরকে বলবো। এছাড়াও আপনারা ঈদের পরে তো অনেক অপশন আছে, ঈদের পরে তো হিউজ পরিমাণ গরু বাজারজাত হবে এবং হিউজ পরিমাণ গরু আমাদের এলাকাতে আসবে। যে গরুগুলো কোথা থেকে আসবে, কিভাবে আসবে, we don't know, but আমি আপনাদেরকে সেই গরুগুলো কিভাবে কিনবেন এটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো এবং এই গরুগুলো কিভাবে কিনে নিয়ে যাবেন সেটাও আপনাদেরকে জানাবো। বিভিন্ন গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন চর থেকে এবং বিভিন্ন চর এলাকার গ্রামগুলো থেকে দেখা যাচ্ছে বিগেস্ট সাইজের বা হেভি ওয়েটের গরুগুলো কিন্তু বেচা কেনা হয়ে থাকে এবং হেভি ওয়েটের গরুগুলো কিনতে কিন্তু খুব মজা পাওয়া যায়। এবার কিভাবে মজা পাওয়া যায় দেখেন, এই বাজারের মধ্যে যখন আপনি গরুগুলো কিনতে আসবেন, বাজারের মধ্যে একটা অন্য রকমের ফ্যাক্ট কাজ করে। যেমন আন্ডার ফ্যাক্ট হচ্ছে যে এখানে যখন গরুগুলো নিয়ে আসে, গরুগুলো প্রতি দেখা যাচ্ছে 200-300 টাকা খরচ হয়। একজন লোকাল বিক্রেতা নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য, তার ইন্টেনশন থাকবে যে সে 2-4-5 টাকা লাভ করে আর কি গরুগুলোকে বিক্রি করবে। আবার অনেক ক্ষেত্রে লসও হয়, খালি যে লাভ হয় এমন কিন্তু কোনো কিছুই না। তার ইন্টেনশন থাকবে সে লাভ করে বিক্রি করবে। ইভেন যখন আপনি এখান থেকে গরুগুলোকে কিনবেন, তখন দেখা যায় হাটের মধ্যে আপনার পার পিস গরুতে 1000 টাকা খরচ। বাট how 1000 টাকা কীভাবে খরচ? একটা গরুর কাগজ বানাবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 600 টাকা চার্জ করে বসবে। এবার 600 টাকা চার্জ করে বসবে। এবার যখন আপনি গরুগুলো এক জায়গাতে রাখবেন, তখন দেখা যাচ্ছে গরু প্রতি 100 টাকা করে চার্জ চলে আসবে, অলরেডি 700 টাকা চলে আসলো। এবার হাটে যখন আপনি গরুগুলো রাখছেন বা বিটে রাখছেন, তখন গরুগুলোর পিছনে দেখা যাচ্ছে যে খাবার দিচ্ছে, এই খাবার দিয়ে দেখা যাচ্ছে একটা গরুর পিছনে 200-300 টাকা বিল করে বসবে। কিন্তু গ্রামের গরুগুলোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো অপশন নাই। এই বিষয়টা আপনাদেরকে মানতে হবে, আর না মানলে সেটা আপনার বিষয়। গ্রামের গরুগুলোর ক্ষেত্রে ধরেন যে এই গরুটা আপনি 1 লক্ষ টাকা দিয়ে কিনছেন, এই গরুটার পিছনে আপনার 1 লক্ষ টাকা খরচ। আপনি যদি 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত গরুগুলো রাখেন, কোনো চার্জ ছাড়াই, কোনো পে ছাড়াই আপনি গরুগুলোকে রাখতে পারবেন যার কাছ থেকে গরুগুলো কিনছেন। এবার গ্রামে গরু কিনলে সুবিধা তো অবশ্যই আছে, আবার অসুবিধাও আছে। অসুবিধা কি, যে গ্রামের মানুষ কিন্তু অনেক সময় উল্টাপাল্টা দাম চাই, যেমন বাইরের মানুষ দেখলে উল্টাপাল্টা দাম চাই। তবে হ্যাঁ, সে কিন্তু তার অনুযায়ী গেলে সে কিন্তু আপনাকে গরুটা দিয়ে দিবে, কারণ গ্রামের মানুষরা তো বাজার সম্পর্কে সেরকম বোঝে না। এদের কথাবার্তা, এদের দেখা যাচ্ছে যে দাম শুনে যে আপনি ভয় পেয়ে যাবেন, এরকম করার দরকার নেই। আপনি ধরেন এই গরুটার দাম বা একটা গরুর দাম ধরেন 1 লাখ টাকা লাগছে, বা এই যে এই গরুগুলো দেখছেন 1 লক্ষ দেখা যাচ্ছে 22-23 হাজার টাকা করে লাগবে। এই গরুগুলো তারা কিন্তু 1,40,000-42,000 টাকা চাইতেই পারে। এখন আপনি 1,20,000 বললেন বা দেখা যাচ্ছে 1,10,000 বললেন, এটা কিন্তু মানা যায়। কিন্তু যখন একটা গরুর দাম হবে 1.5 লক্ষ টাকা, যখন আপনি বলবেন 60,000 টাকা, তখন কিন্তু এটা দেখা যাচ্ছে যে একজন গৃহস্থ বা একজন গৃহস্থকে দেখা যাচ্ছে যে ডিমোটিভেট করা হয়, বা দেখা যাচ্ছে এর গরুটার কিন্তু নেগেটিভিটি ছড়াতে লাগে আশেপাশের মানুষ। এখন কীভাবে নেগেটিভিটি ছড়ায় যে অমুকের গরু দেখতে আসছিল 60,000 টাকা মাত্র দাম বলছে অমুকিয়া, তো এইরকমভাবেই কিন্তু ওর গরুটা ডাউন ফল হয়ে যায়। যে কারণে সবসময় লিগ্যাল পর্যায়ে থাকবেন। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে আপনারা মোটামুটি ভালো দাম দিয়েই কিনতে হবে, প্রায় 1 লক্ষ, এই গরুগুলো তো 1 লক্ষের উপরে যেয়ে কিনতে হবে, 20-30-এর মধ্যে কিনতে হবে। এই গরুগুলো হেভি ওয়েটের গরু বলতে গেলে ভুল হবে, তবে হ্যাঁ 4 মণ প্লাস মাংস আছে, 4.5 মণ। যেমন এই গরু দুইটা দেখেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে 1 লক্ষ দেখা যাচ্ছে 28-29 করে আপনাদেরকে এই বাজারে কিনতে হবে। এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, এই গরুটা ধরেন যে 1,30,000-32,000 টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে, 4.5 মণ মতো মাংস আছে। তো বর্তমানে মাংসের হিসাবটা যারা পালার গরু রাখতে চাচ্ছেন বা পালার গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু মাংসের হিসাবটা বাদ দিয়ে দেন। এখন মাংসকে এক সাইডে রাইখা এখন গরুগুলো আপনাকে কিনতে হবে। বাংলাদেশের যে বাজারে যান না কেন এখন মাংসের রেটে গরু পাবেন না। তবে বাজারগুলোতে যাওয়ার আগে একটা বিষয় মাথায় রাখবেন যে কোন বাজারে যাচ্ছেন এবং কোন বাজারে গরু কিনছেন। আমি আপনাদেরকে এই বাজারে সাজেস্ট করি জাস্ট একটাই কারণে, আপনি আমার মাধ্যমে আসেন, আমার খালাতো ভাইয়ের মাধ্যমে আসেন, আপনি অন্যজনের মাধ্যমে আসেন, I don't care. But একটা বিষয় আপনাকে কেয়ার করতে হবে, সেটা হচ্ছে যে এইখানে যখন আপনি গরুগুলোকে কিনবেন তখন অবশ্যই এই বিষয়টা আপনার মাথায় রাখা দরকার যে আপনি পৃথিবীর সবচাইতে ভালো গরুটাকে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। কারণ এই গরুগুলো যদি আপনি 1 লক্ষ 26, 27 বা 30-এর মধ্যে পান, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে একটা মোটামুটি ভালো লাভ করেই বিক্রি করতে পারবেন। আসলে গরুগুলো ভিডিওর মধ্যে অনেকটা ছোট দেখা গেল, গরুগুলোর প্রাইস হিসাবে গরুগুলো ঠিক আছে। এই দামের মধ্যে গরুগুলোকে আসলে আপনারা যদি কিনতে পারেন অবশ্যই আপনারা কিছু করতে পারবেন। আর যারা কাটাই গরু কিনতে চাচ্ছেন তারাও কিন্তু এখানে ভিজিট করতে পারেন। তবে কাটাই গরুর জন্য গাই গরুগুলোই বেস্ট। যেমন অসংখ্য কাটাই বা কসাই পাটি আসে, এরা কিন্তু ষাঁড় গরু খুবই কম কিনে, খুবই কম মানে খুবই কম। এটা একটা ষাঁড় গরু কিনলে 20টা দেখা যাচ্ছে যে গাই গরু কিনে বা বকনা গরু কিনে। একটা ষাঁড় জাস্ট ডিসপ্লে করার জন্য, মানুষকে অ্যাট্রাকশন বা এফেকশন করার জন্য যে এখানে ষাঁড় গরু জবাই হয়, এবং বাকিগুলো কিন্তু ফজরের আগে জবাই করে মানুষকে খাওয়ানো হয়। তো এগুলোও কিন্তু খারাপ না। আপনারা গাই গরুগুলোকে খারাপ বলবেন কি? গাই গরুর মাংসও খারাপ না। এই গাই গরু কি গরু না? সেগুলোও গরু। এই যে অনেকেই বলে যে আসলে ষাঁড় মাংস পসিবিলিটি না, বা দেখা যাচ্ছে পসিবল না। এখন কিভাবে পসিবিলিটি হবে আপনাদেরকে বলি। এখানেই যদি গরুগুলো কিনা পড়ে 26-26 হাজার টাকা মন করে, তাহলে ঢাকার বাজারে আপনাদেরকে নিয়ে যাইতে গরু প্রতি দেখা যাচ্ছে 2-3 হাজার টাকা খরচ আছে। ষাঁড় গরুর মাংস কীভাবে 650 টাকা খাওয়াবে? কারো বাপেরও দিন নাই যে 650 টাকা ষাঁড় গরুর মাংস খাওয়াবে। যে খাওয়াচ্ছে এর মধ্যে কোনো না কোনো কিন্তু আছে। অনেক মানুষের গাড়ি হাইজ্যাক হয়ে যাচ্ছে, গরুর গাড়ি হাইজ্যাক হয়ে যাচ্ছে ঢাকা থেকে। এই ঢাকা থেকে গরুর গাড়ি হাইজ্যাকগুলো হয়ে যাচ্ছে, এই 600, 550 এইদেরকে ধরা উচিত। এদের কাছেই কিন্তু গরুগুলোকে সোল্ড আউট করে থাকে এই ডাকাত সিন্ডিকেট বা ডাকাত যারা আছে দলটা, এদেরকে ধরা উচিত। আর এদের কারণেই কিন্তু এই গরুগুলো ছিনতাই হয়ে থাকে। তারপরে এই ডাকাতদের কাছ থেকে গরুগুলো কিনেই কিন্তু এরকম দামে আপনাকে মাংস খাওয়াতে পারে। না হলে বর্তমানে যে সিচুয়েশন বাজারের বা বর্তমান যে প্রেক্ষাপট, এভাবে ষাঁড় গরুর মাংস কীভাবে আপনাকে এত কম দামে খাওয়ায়? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার অভিরুচি, আপনারা যদি চান এখানে অবশ্যই আসতে পারেন। ভরসা যদি থাকে তাহলে আসবেন, ভরসা না থাকলে এখানে আসার দরকার নেই। এখানে কেউ আপনাকে ফোর্স করে গরু কিনাবে না, এখানে কেউ আপনাকে জোর করে ডাকতেছে না। এখানে যদি ভালো লাগে যে না, এই ভাইয়ের ভিডিওটা ঠিক আছে, আমি এখানে একবার ট্রাই করতে পারি, এক্ষেত্রে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।